আপনারা কি স্টাইল এবং ডিজাইন এই দুইটা চাচ্ছেন একটা বস চেয়ারের মধ্যে? Introducing our FTH665। এই চেয়ারটা কিন্তু খুবই চমৎকার, আপনার অফিসের ইন্টেরিয়র সাথে বা অফিসের ডেকোরেশনের সাথে খুবই চমৎকারভাবে এই চেয়ারটি অ্যাটাচ করতে পারবে, কারণ এই চেয়ারের কালার, এই চেয়ারের ডিজাইন এবং এই চেয়ারের বিল্ড খুবই দুর্দান্ত। এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডরেস্টে পেয়ে যাচ্ছেন উডেন হ্যান্ডরেস্ট, শেপটা কিন্তু মাইন্ড ব্লোয়িং, খুবই চমৎকার ফিনিশিং করা রয়েছে এবং এই চেয়ারের সুইং কোয়ালিটি এবং সুইংটা এতটা ভিজিবল, এতটা সুন্দর যা আপনার অফিস ইন্টেরিয়রের সাথে একদমই পারফেক্টলিভাবে ম্যাচ করবে। এই চেয়ারে আপনারা ফাংশন হিসাবে পেয়ে যাচ্ছেন ব্যাকটিল সাপোর্ট, ইভেন নিচে 5 স্টার বেস পেয়ে যাচ্ছেন উইথ হাইড্রোলিক গ্যাস লিফটার, সাথে থাকছে dual caster wheel. All over মিলে কমপ্লিট প্যাকেজের মধ্যে এই সুন্দর এবং দুর্দান্ত বস চেয়ারটি যদি পারচেস করতে চান, এখনই ভিজিট করে ফেলুন আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইটের অ্যাড্রেসটি হলো www.furnitexbd.com। ধন্যবাদ।